এই পাঁচ ধরনের মানুষের থেকে দূরে থাকা দরকার। এক, যারা সব সময় শুধু নিজেকে নিয়ে ব্যস্ত, আপনার সুখ দুঃখ তাদের কোনো গুরুত্ব পায় না। আপনি কষ্টে থাকলেও তারা কেবল নিজেদের স্বার্থ নিয়ে ভাবে। এরা একসময় আপনাকে ফেলে দেবে, যখন আপনি তাদের আর কোনো কাজে আসবেন না। দুই, যারা পেছনে সমালোচনা করে আর সামনে মিষ্টি কথা বলে, এদের মুখে হাসি কিন্তু মনে বিষ। আপনার বিশ্বাস ভাঙার জন্য এরাই যথেষ্ট। তিন, যারা আপনাকে সবসময় নিচে নামাতে চায়, আপনার স্বপ্নে হাসে আপনাকে দুর্বল প্রমাণ করতে চায়, কারণ আপনার সাফল্য ওদের অহংকার আঘাত করে। চার, যারা সবসময় অভিযোগ করে কিন্তু নিজেদের ভুল দেখে না, এরা শুধু দোষ খুঁজে পরিবেশে, সমাজে, এমনকি আপনার মাঝেও। এদের সঙ্গে থাকলে আপনার আত্মবিশ্বাস কমে যাবে। পাঁচ, যারা আপনাকে কখনো সম্মান দিতে জানে না। ভালোবাসা, বন্ধুত্ব বা সম্পর্ক সবই টিকে থাকে পারস্পরিক সম্মানের উপর। যেখানে সম্মান নেই সেখানে থাকা মানে নিজেকে ছোট করা।